ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সো হ্যালো গাইস, কোনে গেলা তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগত। চলো রিয়াদিকে নিয়ে খেলাটা শুরু করা যাক।
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক, গরম গরম রোস্ট হবে।
ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে।
বলছি বৌদি, শুধু ঘরে লাগাবে কেন, বাইরেও তো আছে। আর তুমি যে বিজুটে মহিলা, কদিন পরে দেখবো বাঁশবাগানেও চলে গেছো।
ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, দেবে কি বৌদি ঘরে লাগাতে।
বলছি বৌদি, দাদা কি বাড়িতে থাকে না নাকি? নাকি যাকে পাও তাকে দিয়েই লাগাও? ইয়ে মানে ঘরের তালা। বলছি বৌদি, তুমি যদি লাগানোর লোক না খুঁজে পাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি না হয় তোমার লাগানোর লোকটা খুঁজে দেবো। কী লাগাবে কি না জানি না, কিন্তু আগুনটা ভালোই লাগাতে পারবে।
ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে।
বলতেছি বৌদি, তুমি কি এখন ঘর ভাড়ায় দাও নাকি লাগানোর জন্য?
বলছি তুমি তোমার আখি রেখে দেখো আর না দেখো সেটা আমি জানি না, কিন্তু আমার আখিতে তো আমি অন্য কিছুই দেখতে পাচ্ছি বৌদি।
বলছি বৌদি, তোমাকে ছুতে গেলে না আর পরাণ লাগবে না, ছেলেদের হাতটাই যথেষ্ট।
बड़ा हरामी हो बेटा।
বলছি দিদি, নাইটিটা একটু নিচু করে পরলে আর তোমার গাছের দুটো ফল দুটো বের করে তুলে তবেই বুঝি, তবেই মনে হয় ছোঁয়া যায়।
বাবা গো,
তুমি আমার সাথে।
তা দিদি, তোমার সাথে থাইকা চুমা খাবো নাকি? চুমা খাবো নাকি?
আলো আধারে হাত রাখো এ হাতে।
দেখে দেখে তোমার ঘরে তো আবার রাত্রিবেলা মনে হয় লাইট থাকবে না, তার ভিতরে তুমি আবার অন্য কাউকে ডাকছো। তা বলছি দিদি, অন্ধকারে আবার হাতটা হাতের মধ্যে না দিয়ে অন্য জায়গায় দিয়ে দিও না, দেখে দিও কিন্তু। বলছি দিদি, তুমি মন দিবা না অন্য কিছু দিবা সেটা তোমার ব্যাপার, কিন্তু যেই ছেলেটাই তুমি যে ডাকবা অন্ধকারে, তার আবার মনের বদলে অন্য কিছু নিয়ে নিও না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, ও বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করতে ভুলো না। তো চলো নতুন আর একটা ধামাকাদার রোজ ভিডিও নিয়ে খেলা হবে, ততক্ষণ জন্য take care, bye and love you.